আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরের ডালের সঙ্গে আমের একটা রেসিপি। প্রথমে আমি প্রেসার কুকারে কিছুটা তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি এতে দিয়ে দেবো পাঁচফোড়ন বা শুকনো মরিচ দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিয়ে এতে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। এবার ডাল এবং কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। কেটে রাখা আমগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখন বৃষ্টির পানি দিয়ে দেব। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। ডালটা ঠিক এমন পর্যায়ে এলে নামিয়ে নেব। আমের সঙ্গে ডালের এই রেসিপিটা অত্যন্ত মজাদার হয়। আপনারা বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।